এই খেজুর সহ অন্যান্য যে কোনো প্রোডাক্ট অর্ডার করে কিন্তু আপনি রয়েল এনফিল্ড স্বপ্ন পূরণ ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন এবং সাথে সাথে আপনি জিতে নিতে পারবেন দুই দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচ পাঁচটা আইফোন সহ পাঁচ শত পুরস্কার। Holy Gift এর এক কেজি খেজুরের প্যাকে পাচ্ছেন চার ধরনের খেজুর।
আমিও খাই। ও দারুণ দারুণ মজাদার।
খেজুরগুলো যদি আপনাদের ভালো না লাগে আপনাদের কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। সারা দেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। চার ধরনের খেজুরের মধ্যে আপনারা পাচ্ছেন আজওয়া, সুক্কারি, মাদানি ও তায়েফার মতো সকল সৌদি থেকে ইম্পোর্ট করা খেজুর। তাই সারাদিনের পুষ্টি যোগাতে খেজুরের যেমন বিকল্প নেই, আপনার ভাগ্য পরিবর্তন করতে Holy Gift এর এই সুযোগটাও মিস করা কিন্তু উচিত হবে না। ইতিমধ্যে Holy Gift অনেকের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে এবং লটারিগুলো কিন্তু সরাসরি লাইভে এসে আপনাদের দেখানো হয় এবং আপনাদের সামনে এবারও পুরস্কারের বিজয়ী ঘোষণা করা হবে। জানেন তো, গত ক্যাম্পেইনে হাইমচরের আমাদের এক ভাই খেজুর অর্ডার করে কিন্তু এই বাইকটি জিতে গেছেন। এবার আপনার পালা। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন।